ষষ্ঠ দফা নির্বাচন জঙ্গলমহলে বাংলার মোট ৮টি কেন্দ্রে নির্বাচন। বাঁকুড়া, তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বিষ্ণুপুর। লড়াই মূলত দুই ফুলের মধ্যে। বাম কংগ্রেস এখানে মূলত ক্যামিও চরিত্রে। জঙ্গলমহলকে পাখির চোখ করেছে পদ্ম ঘাসফুল উভয়। জঙ্গলমহলের মাটিতে ক্রমাগত হাই ভোল্টেজ নেতাদের পায়ের ধুলো পড়েছে ভোট আবহে। ঘাসফুলের দাবি জঙ্গলমহলের মানুষ থাকবেন তাদের পক্ষে, পদ্মের দাবি স্বাভাবিকভাবেই উল্টো। ২০১৯ সালের ভোটফল যদি একবার ফিরে দেখা যায়, তবে দেখা যাবে এই ৮টি কেন্দ্রের মধ্যে ৫টিতেই উড়েছিল গেরুয়া পতাকা। এরপরে বাংলার রাজনীতিতে একটা বড় পরিবর্তন দেখা যায়। ২০২০ সালের ১৯শে ডিসেম্বর অমিত শাহের হাত ধরে গেরুয়া শিবিরে যোগ দেন শুভেন্দু অধিকারী। ২০১৯ সালের ভোটফলে ৮টি কেন্দ্রের ৩টিতে জয় পেয়েছিল ঘাসফুল। কোন ৩টি কেন্দ্র? তমলুক, কাঁথি এবং ঘাটাল। তমলুকে জয় পেয়েছিলেন অধিকারী বাড়ির ছেলে দিব্যেন্দু অধিকারী, কাঁথি থেকে জয় পেয়েছিলেন শিশির অধিকারী এবং ঘাটাল থেকে জয় পেয়েছিলেন দেব। এবার প্রশ্ন, শুভেন্দুর হাত ধরে তমলুক এবং কাঁথিতে জয় পেয়েছিল বটে ঘাসফুল শিবির, কিন্তু এবারে কি সেই জয় ধরে রাখতে পারবে শুভেন্দুর গড়ে? তাহলে কি হতে চলেছে ষষ্ঠ দফা নির্বাচনের ফল? ঘাটালে হিরণের সমর্থনে সভা করতে এসে অমিত শাহ বলেছেন, যদি বাংলায় ৩০টি আসন বিজেপি পায় তাহলে তৃণমূল দলটাই ভেঙে যাবে। অমিত শাহের গলায় বিধানসভা ভোটের ভবিষ্যৎবাণী। যদিও রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে ৩০টা নয়, যদি বিজেপি ২৫টা আসন টপকায় তাহলেই তাদের অটুট বন্ধন ভেঙে যেতে সময় লাগবে না। তা এসবই ভবিষ্যতের কথা, জানা যাবে ৪ঠা জুন। তার আগেই একটাই কামনা, ভোট হোক নির্বিঘ্নে। Calcutta news.